চলো শান্তি পাইলাম, আজ ওকে রেখে আসো।
তুমি বলছো এই কথা, আমার মতো তো বোধহয় শান্তিকে পেলো না। মাগি যে ওকে কি করে বাড়ি এসে তাও দেখছি। My husband গির গিয়া, my husband গির গিয়া, হাজবেন্ড চিন্তা হো,
কিছু খাই আসি না, এখন যাও, খাই আসি, তুমি বাড়ি যাও।
হাজবেন্ড চিন্তা হো, my husband চিন্তা হো।
হাজবেন্ড তোমার তো রনির সাথে দেখে তুমি রাত নটার দিকে গাড়িতে যাচ্ছিলে। হাজবেন্ড হাজবেন্ড না, তোমাকে রনিদের বাড়িতে তুই আসতে চাপো। এত রাতে কি ছেলে কাজ মাজ করো নাকি? এটা একটু নাও। দরজা খুলে দাও।
কি হলো গো? এটা তো নতুন মেয়ে, আসো আসো। কই রে বেটা রে উঠ, নতুন মেয়েটা এসছে।
তোমার আবার এত রাতে কি হলো?
এই তো নতুন মেয়েটা এসছে দেখ।
দাঁড়াও একটু, বাল ফোটা জড়ি। এ উঠো উঠো উঠো, ওই দেখো ও আবার চলে এসেছে বাড়িতে।
কি হলো? মাকে আবার চলে এসেছে?
হ্যাঁ কি করবা দেখো, আর ভাল লাগছে না, শুয়েও শান্তি নাই মাঝরাতে। হ্যাঁ,
মাইকে কি বলা যায়?
কি করবা গো,
তুমি একটা কিছু ভাবো কি করবা। তুমি যেমন এই নাচে জঞ্জাল বহে, তুমি জঞ্জালকে তারো।
যা হওয়ার তো হয়ে গেছে, ওকে যে ফেলে দিয়ে এসছি বাড়িতে ফেলে এসছি, মাইনে এলো।
এটা মানতে পারবো না, তখন আমারও সম্পত্তির ভাগ হোক তাই চাইছো নাকি তুমি?
তুমি টেনশন নিচ্ছ কেন? তোমার নামে সব জমি লিখে দেবো, তুমি তো আমার আসল বউ।
পূজা মেয়ে আর না চাই ভাষা বোঝা না, ও কাজ করতে পারবে না কিছু।
ও বাংলা ভাষা ঠিক শিখে নেবে, ও টেনশন মেনশন করো না, ও ও আপন কাজ করবে, খাবে, বাড়িতে পড়ে থাকবে।
ঠিক আছে, আমার নামে জমি টমি সব রেজিস্ট্রি করে দিয়ে দাও, তারপর ওকে কি করে কাজ করাতে হয় তাও দেখছি আমি।
তোমারই তো জমি, আমার গ্যাস্ট্রিকের শরীর কদিন আর বাঁচবো, তখন তো তোমারই হয়ে যাবে সব।
তার লেগে তো বলছি মরার আগে সবকিছু আমাকে দিয়ে দাও, নাহলে মরে গেলে তখন ওই মাকে আবার ভাগতে হবে।
আমি মরার আগে ঠিক তোমার নামেই লিখে দেবো, তুমি টেনশন করো না। ওকে মার কাছে শুতে বলছি, আর তুমি শুয়ে যাও, কালকে সকালে দেখি যাই হোক একটা ব্যবস্থা করতে হবে। ঠিক আছে ঘুমাও, আমি ওকে বলে আসি।
ঠিক আছে যাও, ঠিক আছে।
মা, তোমার কাছে আমি একটা কথা গোপন করেছি, আমার ভুল হয়ে গেছে। তোমার বড় বৌমার উপর রাগ করে ওই মেয়েটাকে আমি বিয়ে করেছি, ওটি এখন তোমার ছোট বৌমা। আজকের রাতটা তোমার কাছেই থাক, তোমার কাছেই শোক, সকালে একটা মীমাংসা হয়ে যাবে। ঠিক আছে যাও তুমি এখন সওগা।
আমার নতুন বউ কত লক্ষ্মী, সকালে উঠে শাড়ি পরে ঝাড় দিতে লেগেছে। দাও মা, আমি বড় মামাকে দেখছি বাসন টাসন মাজাতে পারি কি। কই গো বড় বৌমা, ছোট বৌমা যে সকাল থেকে উঠে কাজ করছে, তোমার এখনো ঘুম ভাঙছে না?
হ্যাঁ মা, ঘুম ভেঙেছে, আমি যাচ্ছি কাজ করি।
ঠিক আছে, আসো তাড়াতাড়ি।
এই মাগিটা কি শাশুড়িকে বশ করবে তার লেগে সকালবেলা উঠে কাজ করতে লেগেছে। যেই মাগির মুখের ভাষা ঠিক নাই, এটা ওইটা খাইতে পারে না, আবার আজকে কাজ করতে লেগেছে। দেখছি আগে যাই তো বাইরে। আর মাগি তো খামার সংসারে ঝাড় দিতে বলেছে, দে ঝাঁটা। মারেঙ্গি তো মারেঙ্গি। এই ছাড় মাগি, ছাড়। এই মাগি ছাড়। এই দেখি তো মাইকে আজকে। ও আই এই মাগি। সংসারে আমি ওকে মুন্ডুলি করে কাজ করতে বলছি নাকি আমি বলছি ঝাড় দিব ঝাঁটা দে?
ও তো আমার বেটার বউ, তুমি একটা কাজ করবে, ও একটা কাজ করবে, তো ঝামেলা করছো কেন? তুমি অন্য কাজ করো গা, যাও।
ইংলিশ বপে তো আমাকে ভুলে যাচ্ছে না, আমিও দেখছি ও যে আপনাকে কদিন দেখে তাই দেখছি। হুম, ঝামেলার কথা বললে তো আমাকে ওই কেলাবে, আর কিছু বলবো না। উঠাই গা দোকান টোকান যাবে। কই গো উঠো গিয়ে দোকানটা খুলো গা। শুনতে পাচ্ছ না? উঠো, অনেক বেলা হলো,
কটা হচ্ছে?
নটা বেজে গেছে, যাও দোকানটা খুলো গা গিয়ে যাও।
খাবারটা কিছু হয়ে আছে?
খাবার হয়নি, তোমাকে খাবার করে পাঠিয়ে দিব, যাও কাজে যাও।
আমি দুপুর অব্দি না খেয়ে থাকবো? একটা থেকে দুটো বিয়ে করলাম, তাও এখনো খাবার হয়নি।
সারা রাত তো মাগে এসে জ্বালাচ্ছে, সারা রাত ঘুমিয়ে আছে, যে খাবার টাবার করে পাঠাবো, তুমি দোকানটা খুলো গা।
ঠিক আছে, আমি যাই গা ধুচ্ছি, গা ধুইতে ধুইতে যদি খাবার না হয় তাহলে দুই বকে এমন কেলানো কেলাবো তোদের ফুটে নি সব ছুটিয়ে যাবে। গা ধুইতে ধুইতে যাতে খাবার হয়ে যায়।
ঠিক আছে যাই খাবারটা করেই দিগা। যা চিল্লানো চিল্লাচ্ছে, কিছু বলেছি না। নতুন বউ পেয়ে মানুষ নিজেকে ডন ভেবে আছে। খাবার যখন করতে বললে আমিও খাবার দেখছি, মাকে গিয়ে বলি গা দুটো খাবারের ব্যবস্থা কর। মা আপনার ছেলে তো দোকান যাবে, তো কিছু খাবারের ব্যবস্থা করেন।
কই গো ছোট বৌমা, তোমার স্বামী দোকান যাবে, কিছু খাবারের ব্যবস্থা করো। ওকে ওকে।
কি বললি মাগি, তুই খাবার করবি নাকি? আজ এসে কালকে মানে দুদিন হলো কি হলো না, একদম দরদ উতলে পড়ছে তাই না? আমার স্বামীর জন্য আমি করবো। হাট মাগি, তাই রান্নাটা তাড়াতাড়ি চাপিয়ে দিই।
হ্যাঁ আমি রান্না করি।
হ্যাঁ আমি রান্না করবো, ছাড় ছাড় আমি রান্না করবো, আমি রান্না করবো, ছাড় ছাড় আমি রান্না করবো, ছাড় ছাড় আমি রান্না করবো, ছাড় আমি রান্না করবো, ছাড় ছাড় আমি রান্না করবো, রান্না করবো, ছাড়
हम रान्ना करेंगे, हम रान्ना करेंगे, हम रान्ना करेंगे,
এই কড়াই নিয়ে কি করছিস?
हम रान्ना करेंगे,
রান্না বাড়া হলো, দোকানে যাবো,
ছাড় আমি রান্না করবো,
हम रान्ना करेंगे।
ছাড় আমি রান্না করবো।
ঘাত তো দেওয়া হয়ে গেল।
কড়াই নিয়ে কি দুজন টানাটানি করছো? রান্না বাড়া কি হলো?
না রান্না হয়নি,
তো কি খেয়ে দোকানে যাবো এখন?
না খেয়ে যাও।
না খেয়ে যাবো?
मर गया,
ঠিক আছে, এখন অব্দি রান্না হয়নি, কি খেয়ে যাবো দোকানে?
हम मर गया, मुझे मर गया,
হ্যাঁ কি করছো তিনজনাই?
দুটা বিয়া করলি এখন মারছিস কেন?
একজন এখন তোমার নাই, বাড়া দুধ নাই, বাড়া উঠ উঠ, বাড়া বাড়া দুধ বাড়া বাড়া,
मर गया, हम मुझे मर गया, ছেলে কথা কিছু মনে করিও না।
ধরো না ওদেরকে, ধরো না, যাই
চলো বৌমা চলো চলো, মুঝে মর গয়া, চলো বৌমা চলো চলো, हम मुझे मर गया, মুঝে মর গয়া।
দোকান যাওয়ার সময়
তুমি ঘরে যাও, বিশ্রাম লাও, যাও তুমি এই ঘরে যাও, আমি রান্না বান্না করে লিছি।
একটা বেটা দুটা বিয়া করা আছে, তাও আমাকে সব কাজ করতে হচ্ছে।
দুই বউকেই তো আচ্ছা করে ছেঁচনো, এখন দুজনাই রাগ করে আছে। কাকেই বা আগে পটাবো আর কাকেই বা মানাবো, এমন সমস্যায় পড়লাম দুটো বিয়ে করে। দুটো বোনেই তো সংসার করতে হবে। যাই বড় বউকেই আগে পটাই, ও আগের বউ, ওই একটু বেশি বুঝবে, তারপর না হলে ছোট বউকে পটানো যাবে। কই গো আমার সোনামণি, কি করছো? রাগ করেছো নাকি? বারান্দায় এভাবে পড়ে আছো, আর রাগ করো না। সরি।
খুব লাগে আছে নাকি? হ্যাঁ কি হলো, কিছু বলছো না?
সে তোমাকে বলতে হবে নাকি?
সরি বললাম, তাও তোমার রাগ ভাঙছে না?
এত রাগ করে থাকলে হবে? রাগের মাথায় নেই দুবারই মারিয়ে দিয়েছি, তাই বলে বারান্দায় পড়ে থাকতে হবে? রান্না বাড়া করলে তো মার খেতাক না। ওর উপর রাগ করে মারেছি তোমাকে, তোমাকে ভালোবাসি কত তুমি জানো না? উঠো, রাগ করো না, উঠো। তোমার লেগে দেখো ফুল এনেছি,
উঠো আমার লক্ষ্মী বউ, ওরে আমার সোনা রে।
লেও ফুল লেও, তোমার লেগে ফুল এনেছি।
দুইটা ফুল কেন?
এডে এডে ঘরে থুবো, আর একটা তোমাকে দেওয়ার লেগে।
আমি জানি না ওই ডাইনিং লেগা ফুলে নাচো, হঠাৎ তুমি আমার কাছে আসতে হবে না।
না গো না, ফুল তো আমি তোমার লেগে এনেছি, লেও এটাও লেও তুমি।
ঠিক আছে দাও।
বিশ্বাস করো, চলো ঘরে চলো।
চলো আর রাগ করে থাকো না, চলো।
ভালো বউরা স্বামীর উপরে এইভাবে রাগ করে থাকে না।
আর একটা ফুলও তো আনতে হবে, ফুল তো ও দুটোই নিয়ে এলো, ওকে এবার কি দিয়ে বুঝাবো? একে তো যাই তাই করে বুঝলে না।
কি বিড়বিড় করছো?
কিছু না বলছি, তোমাকে নিয়ে শপিং করতে যাব কিছুদিন বাদ দিয়ে, টাকা মাকা গুলা পাই। তুমি ফালতু ফালতু রাগ করছো তাই ও নাকি ও চাকরের মতন আছে, পড়ে আছে, থাক, দুজনায় ঝামেলা না লাগিয়ে শান্তি করে কাজ কাম গুলা করবা।
আমি ওই ডাইনির সাথে থাকতে পারবো না, তুমি যাই হোক একটা ব্যবস্থা করো।
না না, ওইভাবে রাগ করলে হয়? তুমি আমার সোনা মনে না গো, মাথা গরম করো না।
রোজ রোজ আমি ওই সহ্য করতে পারবো না।
তোমাকে শরবত এনে দেবো, ঠান্ডা লস্যি এনে দেবো, তাহলে মাথা ঠান্ডা হয়ে যাবে। অত মাথা গরম করো না, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, বড়টাকে তো যা হয় করে পটতে রেনু, ছোটটাকে কি করে পটাবো? শোনা, তুমি দুটা ফুল কি করবা? একটা দাও আমার কাছে থাক।
জানি না নাকি আমি, তুমি ওই ডাইনির লেগে ফুল দিয়ে এসে তাহলে তোমার ফুল আমি নিব না।
শোনো শোনো শোনো, রাগ করছো কেন? বসো বসো বসো, শোনো, ঠিক আছে ঠিক আছে। তুমি ফুল ফেলছো কেন? তোমার লাগে ওকে কেন ফুল দিব? ও আজ কে আমার, ওকে তাড়নু বলে টেনশন লিও না, ঠিক আছে?
ঠিক আছে,
তুমি থাকো, আমি তাহলে যাই বাজারের দিকে যাই দেখি।
ঠিক আছে, যাও।
হ্যাঁ, ঝামেলা টামেলা করবে না, হ্যাঁ?
হবে।
হুম।
ফুল তো দিল না, ছোট বউকে এবার কি করে পটাবো দেখি, তাও চেষ্টা করি।
আমার চ্যাং চুং বউ তোমাকে লাগিয়েছে নাকি গো খুব? ইস, কি বাল যে বলছে রে, কিছু বুঝতেও পারছি না, এমন বাল বিহা করনো। ঠিক আছে, আর মারবো না, কান্দো না কান্দো না, উঠো উঠো উঠো। একে ভোগানো লেগে ফুল তো পানো না, এই ফুল বললে চাইলে লেও, রাগ করো না।
ঠিক আছে কাইয়া।
ইয়া মানে, ইয়া মানে কিছু বুঝিস না, ভালোবাসা দিচ্ছি তো ইয়া ইয়া
দুটা ফুল এনেছিলাম, বড় বউ নিয়ে এলো, এমনি ভালোবাসতে আসছি তো।
ইয়া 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 ইয়া।
ঠিক আছে, যা হওয়ার হয়ে গেল, আর জোর ঝামেলা করে লাভ নাই। আসো, দুজনের মধ্যে মিল করিয়ে দিচ্ছি, আর কান্দাকাটি করো না, আসো সুন্দরভাবে হাঁটো এখন।
এখানে দাঁড়াও গো বড় বউ, বাইরে এসো।
আসছি, দাঁড়াও। হ্যাঁ বলো।
মা কই তুমি আসো।
হ্যাঁ বলো।
আজ থেকে এডে তোমার ছোট বোন, আর আজ থেকে এটা তোমার বড় বোন, বড় সিস্টার, সিস্টার সিস্টার, ঠিক আছে? আজ থেকে ঝামেলা করেন তো ছেচিং, আর তুমি যদি ঝামেলা করো তোমার উপরেও হবে, কোনো ঝামেলা না, মিলেমিশে থাকবে। আর তুমি দুজনাকে সব সময় মেয়ের মতন দেখে শুনে রাখবা।
ঠিক আছে।
দাও হাত দাও, মিল করে দিই, ঠিক আছে? আজ থেকে সিস্টার আর আজ থেকে ছোট বোন।